নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রচণ্ড গরম জানি, তবুও সবাই ভালো থাকার চেষ্টা করো। আমরাও চেষ্টা করছি গরমেও ভালো থাকার। তো আজ এসে গেছি বেশ কদিন বাদে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমার হাতে দেখতে পাচ্ছ খুন্তি। তো আজকে আমি দুটো রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই রান্না দুটো একটু স্পেশাল, আর স্পেশালি ডায়াবেটিক পেশেন্টদের জন্য। তো ডায়াবেটিক পেশেন্ট যারা, তাদের একটা ভয় থেকেই যায় কি আমি এটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না, খাওয়া নিয়ে তাদের মধ্যে একটা সমস্যা থেকেই যায়। তো শুধুমাত্র তাদের কথা ভেবেই আজকে দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথম যে রেসিপিটা শেয়ার করব, এটা মোটামুটি হয় অনেকের বাড়িতে, কিন্তু সময়ের অভাবে হয়তো হয় না, কারণ এখন কর্মব্যস্ত জীবন আমরা সবাই জানি। তো এই রেসিপিটাকে তোমরা দেখে নাও, আর তারপর আমি আরও একটা বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। তো যারা ডায়াবেটিক পেশেন্ট তারা কি মুখরোচক খাবার দাবার কিছু খাবে না? শুধু কি ওই যে সমস্ত খাবারগুলো তেতো খাবার সেসবই খাবে? তেতো খাবারটাকেও অনেক সুস্বাদু করে অনেক মুখরোচক করে খাওয়ানো যায়। হয়তো তারা সেটা খুব খুশি মনে খাবে, যেটা তাদের শরীরের পক্ষেও খুব ভালো আর মহৌষধ সেই হিসেবে কাজ হবে। তো চলো তাহলে এই বড়ার রেসিপিটা, এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে বড়ার রেসিপিটা আমি তোমাদের শেয়ার করব, সেটা যে মানে উপকরণটা দিয়ে বানানো, সেই উপকরণটা একটা পুরনোপন্থী যেসব মানুষ তারা একটু বেশি এইটার ব্যাপারে জানে। আর আমরা যারা নতুন প্রজন্ম আমরা খুব একটা এগুলো নিয়ে নাড়াঘাটা করি না বলে খুব একটা জানি না। তো চলো সেটা আমি তোমাদের আজকে দেখাবো। আর এখন ঘরে ঘরে ডায়াবেটিক পেশেন্ট, তোমরা এটা মানে রান্নাটা করতে পারো, তাদের সামনে দিতে পারো, দেখবে তাদের খুব ভালো লাগবে, খুশি মনে খাবে তারা। তো চলো তাহলে প্রথম রান্নাটা দেখে নিই, তারপর বড়ার উপকরণটা আর পদ্ধতিটা তোমাদের দেখিয়ে দিই। চলো তাহলে স্টার্ট করা যাক।
প্রথম রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো পটল। আর পটলটা দেখো আধা ছোলা করেছি, পুরোপুরি ছুলবে না, পুরোপুরি ছুললে এটা খেতে ভালো লাগবে না। আর নিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো। আর যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলোর মধ্যে আছে দেখো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনিটা অপশনাল, চিনিটা দিলে একটু অন্যরকম স্বাদ হয়, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর আছে বেশ খানিকটা পোস্ত, আর চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝাল যে যেরকম খাও সেরকম ঝাল দেবে, সেটাও নিজেদের মতো। এবার পটলগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর পটলগুলো দুটো পাশ আমি চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। প্রত্যেকটা পটলে যেন নুন আর হলুদটা খুব ভালো করে মাখা হয়, সেরকমভাবে একটা একটা করে হাত দিয়ে মাখিয়ে নেবে। একটু বড় সাইজের পটল হলে এটা খেতে বেশ ভালো লাগে।
দেখো আমি প্রত্যেকটা পটলকে মাখিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে নুন হলুদগুলো মাখানো আছে। এইবার কিছুক্ষণ এইভাবেই নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। আমি ঢেকে দিয়েছি যাতে নুন আর হলুদটা বেশ ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। তোমরা এভাবে খানিকক্ষণ দশ মিনিট থেকে পনেরো মিনিট রেখে দেবে। এরপর পোস্তটাকে ভালো করে বেটে নিয়েছি। পোস্ত বাটার নিয়মটা অনেকে হয়তো জানো না, আমি বলে দিচ্ছি। যদি মিক্সিতে বাটতে চাও তাহলে প্রথমে শুকনো পোস্তটাকে একবার কি দুবার গুঁড়ো করে নেবে, তারপর তার মধ্যে জল দেবে। কিন্তু ডাইরেক্ট যদি জল দিয়ে তুমি মিক্সিতে বাটতে যাও তাহলে কিন্তু সেই পোস্ত আর বাটা হবে না, তখন আবার শিলপাটা ইউজ করতে হবে। তো প্রথমে সেই জন্য শুকনো পোস্তটা বেটে নেবে। আমিও সবসময় এই ট্রিক্সটাই ফলো করি। এইবার বাটা পোস্তটার মধ্যে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি। নুনটা আমি এক্ষুনি দিইনি, কারণ পটলে তোমরা দেখেছো নুন দেওয়া ছিল, তো সেই জন্য আমি নুনটা আগে চেখে দেখবো, মোটামুটি রান্নাটা হয়ে যাওয়ার পর তারপর নুন দেবো, কারণ নুন পোড়া হলে তো খাওয়া যাবে না। এখন এই মশলাগুলো দিয়ে পোস্তটার সাথে ভালো করে মিক্স করে নেব, যাতে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে পোস্তটা বাটা হয়ে যায়। আর এই পোস্ত বাটার মধ্যেই কিন্তু আমি টমেটোটাও দিয়ে দিয়েছিলাম যাতে একসাথে মিক্স হয়ে যায়, ওই জন্যই পোস্ত বাটাটা একটু লাল রঙের দেখতে হয়েছে। এইবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। পটলগুলোকে চেষ্টা করবে কম কম পরিমাণ ভাজা, তাহলে ভাজাগুলো ভালো হবে। একসাথে বেশি পটল দিলে ভাজাগুলো ভালো হবে না। একটু সময় লাগলেও পটলগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, যেহেতু পরিমাণ মতো তেল দিয়ে অল্প করে পটল দিয়ে ভেজে নেবে। এই পিঠটা মোটামুটি হয়ে গেছিলো, ওই জন্য আমি উল্টে দিয়েছি। দেখো এইরকম লাল ভাবটা যেন থাকে, এর চেয়ে বেশি লাল হলে আর ভালো লাগবে না। তো এই লাল ভাবটা রাখবে। এরকমভাবেই প্রত্যেকটা পটল আমি ভালো করে ভেজে সেগুলোকে তেল ছেঁকে তুলে নিলাম। এবার দেবো বাদবাকি পটলগুলো। দেখো আমি প্রতিবার এই পাঁচটা কি ছটা করে দিচ্ছি, যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি আছে সেই জন্য পাঁচটা ছটা করে পটল এর মধ্যে ভাজাই যায়। একই নিয়মে ভেজে নিয়েছি পটলগুলো। এবার তেলের মধ্যে দিলাম সাদা জিরে, ফোড়নের জন্য দিয়েছি খানিকটা সাদা জিরে। তারপর দিলাম দুটো তেজপাতা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি, সেগুলো একটু ভালো করে ভাজা হতে দেব। সাদা জিরেতে হালকা লাল ভাব ধরলে পরে তারপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম পোস্ত বাটার সাথে যে মশলাগুলো দিয়ে, সাথে টমেটো বাটাটাও আছে, সেটাকে আমি ডাইরেক্ট তেলের মধ্যেই দিয়ে দেবো।
এরপর এটাকে একটু নাড়া দিতে হবে, আর অল্প আঁচে করবে, কারণ পোস্ত বাটাটা নিচে লেগে যায়, তোমরা জানো বোধহয় যে কড়াইতে নিচের দিকে লেগে যায়, সেই জন্য একটু অল্প আঁচ দেবে, দিয়ে নাড়া দিতে হবে। নুনটা কিন্তু আমি এখনও দিইনি, কারণ যেহেতু পটলের মধ্যে নুন আছে, নুনটা দেখে তারপর দেব। দেখো মশলাটা মোটামুটি কষা হয়ে এসছে। আর কষা হয়েছে আমি কি করে বুঝলাম যে মশলাগুলো ছেড়ে গেছে তেলের থেকে, তেলটা আলাদা হয়ে গেছে মশলার সাথে, তাতেই বুঝলাম মোটামুটি কষানো হয়ে এসছে। এবার ভেজে রাখা পটলগুলো আমাকে দিয়ে দিতে হবে ওর মধ্যে। পটলগুলোর সাথে মশলাগুলো বেশ ভালো করে মিক্সড করে দিতে হবে যাতে ভেতরে ঢোকে। এবার যে চিনিটুকু আমি রেখেছিলাম সেই চিনিটুকু দিলাম। এটা আগেও বলেছি অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে দিও না, সেটা নিজেদের ব্যাপার, কোনো প্রবলেম নেই। চিনিটা আর ঝালটা হচ্ছে নিজেদের পছন্দ মতো দেওয়া। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, তাহলে ভাবো খেতে কতটা ভালো হয়। খুব কম উপকরণ দিয়ে লাগে যে অনেক কিছু লাগে বা অনেক সময় লাগে এরকম কিছু না। এইবারে আমি একটু হালকা উষ্ণ জল, যে কোনো রান্নাতেই উষ্ণ জল দিলে সে স্বাদটা ভালো হয় আর ফুটতেও তাড়াতাড়ি বেশি সময় লাগে না, সেজন্য হালকা একটু উষ্ণ জলের মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য। এটাতে খুব বেশি ঝোল থাকে না, একটু মাখা মাখাই হয়, সেই জন্য বুঝে জলটা দিয়ে দিতে হবে। যেহেতু একটু উষ্ণ জল দিয়েছিলাম, দেখো অলরেডি ফোটা শুরু করে দিয়েছে এটা। এবার দিয়ে দিলাম যে চারটে কাঁচা লঙ্কা আমি রেখেছিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি গোটাই দিয়েছি যাতে খুব বেশি ঝালটা বেরিয়ে না যায়, আমরা যেহেতু খুব ঝাল খাই না। তোমরা নিজেদের মতো করে ঝালটা দেবে, চাইলে মাঝখান থেকে লঙ্কা চিড়েও দিতে পারো। এবার আমি টেস্ট করে একটু দেখলাম যে হ্যাঁ আমার নুনটা একটু কম হয়েছে, তো সেই জন্য এখন আমি নুনটা অ্যাপ্লাই করলাম। তো তোমাদের কাছেও প্লিজ এটা একটা রিকোয়েস্ট যে যদি তোমরা আন্দাজ মতো দিতে পারো তাহলে তো খুবই ভালো, আর যারা আমার মতো নতুন রাঁধুনি তাদের জন্য একটা রিকোয়েস্ট যে প্লিজ তোমরা পরে নুনটা দিয়ে, যেহেতু নুন হলুদ অলরেডি দশ মিনিট মাখানো ছিল তাই ভেতরে কিন্তু নুন ঢুকে যায়। তো আমার রান্নাটা দেখো হয়ে গেছে, দারুণ টেস্ট হয়, গরম ভাতের সাথে কিচ্ছু লাগবে না, এক বিলিভ মি, ভীষণ ভালো লাগে খেতে। আর বাচ্চা বড় সবাই খেতে পারবে, স্পেশালি ডায়াবেটিক পেশেন্টরা, এখন আমাদের ঘরে ঘরে ডায়াবেটিক পেশেন্ট, তাদের যে উদ্দেশ্যে আমার এটা বানানো, প্লিজ তৈরি করবেন, খাবেন। বাড়িতে যারা রান্নার দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্যে বলা যে প্লিজ এটা তৈরি করে দেবেন, ভীষণ ভালো লাগবে। একঘেয়ে ওই একই রকম খাবার দাবার খাওয়া ডায়াবেটিক পেশেন্টদের, তাদের জন্য সব রকম মানুষরাই এটা খেতে পারে, ওই যে বললাম বাচ্চা থেকে বুড়ো। তো চলো এবার আমি চলে আসি নেক্সট আমার যে রেসিপিটা সেটাতে। পটলটা তো একটা পরিচিত সবজি সকলের কাছে, কিন্তু এবার আমি যে সবজি শাকটার কথা তোমাদের বলবো বা দেখাবো সেটা কিন্তু অনেকের কাছে অপরিচিত, ইভেন আমিও চিনতাম না, আমি এ বাড়িতে এসে চিনেছি। এটার নাম হলো গিমা শাক। দেখো কি সুন্দর কলাপাতার একটা কি বলে ওগুলোকে, কলাপাতার যে মাঝখান থেকে কেটে দিতে হয় সেইগুলো দিয়ে বাঁধা রয়েছে। এই আটিগুলো আমি কিনে এনেছিলাম, অনেক দিন ধরে খোঁজ করে করে পেয়েছি, এগুলো খুব একটা পাওয়া যায় না। এইবার এই পাতাগুলো কিভাবে ডাল থেকে ছাড়াবে সেটা আমি পদ্ধতিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ডালগুলোকে গোড়ার দিকটা ধরবে আর পাতাগুলোকে টান দিয়ে দিয়ে ছাড়িয়ে নেবে। এভাবেই সিঙ্গেল সিঙ্গেল পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দু একটা সরু যে ডাল সেগুলো থাকলে খুব একটা অসুবিধা নেই বড়াতে, কিন্তু যে বড় ডালটা সেটা যেন না থাকে, সেটা সেদ্ধ হবে না, মুখেও পড়বে, ভালো লাগবে না। তো এইভাবেই সব পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে পরিষ্কার করে। আর তার মধ্যে যদি দু একটা কিছু নোংরা দেখতে পাও, শাকে তো থাকে, সেটা তুলে নেবে আলগা করে। এরপর আসছি মটর ডাল। মটর ডালকে ভিজিয়ে রেখেছি আমি প্রায় চার পাঁচ ঘন্টা আগে। মটর ডাল দিয়ে এই বড়াটা ভাজলে ভালো লাগে, ডাইরেক্ট পাতার বড়া ভাজলে এতটাই তেতো লাগবে খাওয়া যাবে না, মুখরোচক হবে না। সেই জন্য ডালটাকে চার পাঁচ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে দেবে যাতে ডালটা ভালোভাবে নরম হয়ে যায়। এরপর মিক্সির বাটিতে আমি ডালটা নিয়েছি, দুটো লঙ্কা এর সাথেই মিক্স করে নিচ্ছি, আর পরিমাণ মতো নুন নিয়েছি আর চিনি নিয়েছি। এই ক্ষেত্রেও চিনিটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কারণ মটর ডালটা একটু তিতকুটি ভাব লাগে সেই জন্য চিনি আমি দিয়েছি, দিয়ে থাকি আমি, কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো, টোটালি অপশনাল। আর লঙ্কাটাও নিজেদের ইচ্ছে মতো দেবে, যে যেরকম লঙ্কা খাও সেরকম। আরেকটা কথা যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট এই ক্ষেত্রে, যে ডালটা একটুখানি গোটা গোটা রাখবে, পুরোপুরি একদম মিহি করে বাটবে না, তাহলে বড়াটা খেতে ভালো লাগে না। দু একটা ডাল যদি একটু গোটা গোটা থাকে তেলে ভাজলে পরে সেটা একটু চিপসের মতো লাগে, মুচমুচে হয় খেতে। সেই জন্য যে কোনো ডালের বড়াতে, শুধু এই বড়াতে নয়, যে কোনো ডালের বড়াতে একটু ডালটা কয়েকটা গোটা রাখবে। এবার আমি শাকটাকে ধুয়ে নিচ্ছি। শাকটা ধোয়ার সময় আরও একটা জিনিস বলে দিই, যে কোনো শাকই ধোয়ার সময় আমরা একটু নুন দিয়ে ধুই, কারণ শাকের মধ্যে যেহেতু শাক পাতা, শাকের মধ্যে একটু নোংরা থেকেই থাকে আর এক্সট্রা কিছু জার্ম থাকে সেগুলো চলে যায়, সেই জন্যই শাক ধোয়ার সময় একটু নুন দিয়েই ধুই। এবার সেই শাকগুলোকে বেটে রাখা যে ডালটা তার মধ্যে আমি মিশিয়ে দেব, আর সেই মিশ্রণটাকে খুব ভালো করে মানে মাখতে হবে যাতে শাকের সাথে ডালটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। কারণ মিক্সটা মানে মিশ্রণটা ঠিকমতো না হলে কিন্তু বড়াটা সেরকম স্বাদ হবে না, সমপরিমাণ ডাল আর শাক পাতাটা মানে পাতাটা ঠিকমতো থাকবে না বড়ার মধ্যে। তো চলো তাহলে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া যাক।
এটাকে হাত দিয়েই মাখবে, না হলে কিন্তু চামচ দিয়ে মাখতে গেলে হবে না খুব ভালো। দেখো এত সুন্দর করে মানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে যে শাক আর ডালের পরিমাণটা একদম মনে হচ্ছে সমান সমান। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে এক বড়াগুলোকে ছাড়তে হবে। আরেকটা কথা এখানে বলে রাখি, বড়াগুলো না একটু পাতলা পাতলা করে করবে যাতে ভেতরটা সেদ্ধ হয়, যে বাইরেটা হয়তো লাল হয়ে গেল আর ভেতরটা সেদ্ধ হলো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য একটু পাতলার ওপর, সাইজ বড় হতে পারে কিন্তু বড়াগুলো যেন বেশি মোটা না হয়, একটু পাতলা, যে কোনো বড়া একটু পাতলার ওপর ভাজবে, তাহলে ভেতরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি বড়াগুলোকে ছেড়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। এবার একটা পিঠ এগুলোর হতে দেবো, তারপর এগুলো উল্টাবো। দেখো একটা পিঠ হয়ে গেছে, ওই জন্য আমি উল্টে দিলাম। একটু ব্রাউন কালার এলে পরে সেগুলোকে উল্টে দেবে। তারপরে একটু চেপে চেপে দিতে হবে তেলের মধ্যে, যাতে ওই যে বললাম ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু গিমা পাতা তেতো, এটা সুগারের পেশেন্টদের তো মহৌষধ হিসেবে কাজ করে। এমনি নর্মাল যারা, যাদের কোনো সুগারের রোগ নেই, তারাও এটা খেতে পারে, ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো আমি পাশে রেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর নুন। গরম ভাতে এই পাতা আর এই কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে শুধু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। খুব মুখরোচক, খুব মুচমুচে, দারুণ খেতে, একদম চিপসের মতো। এমনি নর্মাল মানুষদেরও এটা খাওয়া ভালো, শরীরের পক্ষে ভীষণ ভালো। তো আজ আমার দুটো রেসিপি, আমি স্পেশাল রেসিপি এটা বলবো আমি আজ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলার আগে রান্না করে নিয়ে তারপর আমাকে জানাবে। প্লিজ আমাকে জানিও কমেন্ট করে কীরকম লাগলো খেতে তোমাদের রান্না করে। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।